হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন দেবা ছাতাবাড়িতে এসে আখির মার সঙ্গে পরিচিত হলো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরব মাঝ রাতে মায়ের ঘরে গিয়ে দেখে থাকার ব্যবস্থা নিচে করছে। তো গৌরব জিজ্ঞেস করলো, এখানে মাটিতে বিছনা কেন বিছিয়েছ? তখন গৌরবের মা বলছে, আমার কিছু সেলাইয়ের কাজ ছিল, সেই জন্য কাজ করব বিদায় এই পাটিটা মাটিতে বিছিয়েছি। তখন বলছে, মা তুমি কি আখির সম্পর্কে কিছু জানো? তখন বলে, না, কেন, কি হয়েছে আমি তো জানি না, তবে এইটুকু জানি পিয়ারকে কখনো কাউকে স্বার্থ ছাড়া খাওয়ায় না, পড়ায় না, নিশ্চয়ই আখিকে লালন পালন করার পেছনে কোনো কিন্তু আছে। গৌরব বলে, মা আমি বলেছি এই ভদ্রমহিলাকে আশ্রমে রেখে আসবো। আখি বলছে ওর সাথে নাকি আখিও চলে যাবে। এটা কেমন কথা বলো, রাস্তায় কুড়িয়ে পাওয়া একজন মহিলার জন্য আখি এত দরদ কেন? এইদিকে দেবা গৌরবের রুম কোনটা খুঁজে পাচ্ছে না। এমন সময় পিছন দিক দিয়ে কালী পদক এসে বলছে, তুমি এত রাতে এখানে কি নিতে এসেছ? তখন দেব বলছে, আমি আমার ছাতা নিতে এসেছি, আমার ছাতাটা কোনটা এখানে আখি জানে। কালীপদক বলে, এত রাত্রে ছাতা নিতে হয়? দেব কালীপদককে বলছে, কথা এত না পেঁচিয়ে তোমার সবগুলো ছাতা নিয়ে এসো, যেটা আমার সেটা আমি বেছে নিয়ে যাব। ঝিলিক এসে দেবকে খুঁজছিল, কোথায় পাচ্ছিল না। কালীপদক আখির সামনে অনেকগুলো ছাতা নিয়ে এসেছে, বলছে কোনটা আপনার বেছে নেন। ঝিলিক কালীপদকে বলছে, তুমি এই ছাতা এত রাত্রে এখানে কেন এনেছো, এখান থেকে যাও। এমন সময় গৌরব নিচে নেমে এসে বলছে, কি ব্যাপার, তুমি ছাতা নিয়ে এখানে কি করছো? গৌরব ঝিলিককে বলছে, তুমি না বলে মাসিমার সাথে ঘুমাবে, তাহলে এখানে কেন আবার নতুন শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছ? কালীপদক ঝিলিককে বলছে, এই শাড়িটা তোমাকে হেব্বি সুন্দর লাগছে। গৌরব বলে, তুই যদি এখান থেকে না যাস তোর মাথা বাড়ি দিয়ে ফাটিয়ে দেব। এমন সময় ঝিলিক গৌরবকে বলে, তুমি ঘরে যাও, আমি এখনই আসবো, তুমি যা চাও তাই হবে আজকে। দেব উপর থেকে ঝিলিকের কথা শুনে সে ভেবেছে আখি হয়তো এই কথা বলছে। বাড়িতে ম্যানমেনিয়ে কথা বলে, আর এখানে কেমনে গৌরবের সাথে চালাকির মতো কথা বলে। ঝিলিক আখিকে গিয়ে বলে, দেবা চলে এসেছে তোকে খোঁজার জন্য, দরজা বাড়ি দিয়ে রাখ, যে যতই ডাকুক না কেন তুই দরজা খুলবি না। এমন সময় গৌরব আখিকে ডাকছিল, তখন ঝিলিক এসে, আমি জানি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে, তা আমার হাতটা ধরে এখান থেকে নিয়ে যাও। তখন গৌরব তাকে হাত ধরে ঘরে নিয়ে যায়। ঝিলিক দেবাকে ধাক্কা দিয়ে আখির ঘরে ঢুকিয়ে দেয়। তখন বলছে, তুমি এখানে কি করছো? আখি বলছে, এটা আমার মা। বলছে, এটার প্রমাণ কি? আখি একটা ছবি আর লকেট দিয়ে বলে, এই দেখো এটা আমার মা, তুমি কি চাও আমি আমার মাকে ছেড়ে চলে যাই? তুমি যদি চাও তাহলে আমি এক্ষুনি চলে যাব।